২০০৮ থেকে ২০২৩ সাল পর্যন্ত ১৫ বছরে বিভিন্ন আর্থিক অনিয়মের মাধ্যমে ব্যাংক খাত থেকে ৯২,২৬১ কোটি টাকা লোপাট হয়েছে। আজ শনিবার সকালে ধানমন্ডিতে নিজ কার্যালয়ে বাংলাদেশ অর্থনীতি ২০২৩-২৪ চলমান সংকট ও করণীয় শীর্ষক মিডিয়া ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছে গবেষণা প্রতিষ্ঠান সিপিডি। এ সময় প্রতিষ্ঠানের নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বলেন, ভুয়া কাগজপত্র দিয়ে ঋণ, অস্তিত্ববিহীন প্রতিষ্ঠানের নাম দিয়ে ঋণ, অর্থ লোপাটসহ নানান ধরনের আর্থিক অনিয়ম হয়েছে। তিনি বলেন, ২০০৮ থেকে ২০২৩ সাল পর্যন্ত গণমাধ্যমে ২৪টি ঘটনা প্রকাশ পেয়েছে। এসব ঘটনায় ৯২২.৬১ বিলিয়ন টাকা বা ৯২,২৬১ কোটি টাকা আত্মসাৎ হয়েছে বা অপচয় হয়েছে। বিশাল অর্থ দিয়ে কি হতে পারে সেটা আপনারাই হিসাব করতে পারেন। আপনারা হিসাব করতে পারেন আমাদের রাজস্ব ঘাটতি কত, সামাজিক নিরাপত্তা খাতে কত ব্যয় হচ্ছে, শিক্ষা স্বাস্থ্য খাতে কত ব্যয় করছি, এই পরিমাণ টাকা দিয়ে আমরা কি করতে পারতাম। ব্যাংকিং খাতে নিয়মকানুন বাস্তবায়ন ও সংস্করণ একেবারে জরুরি হয়ে পড়েছে উল্লেখ করে তিনি আরও বলেন, এ টাকা আত্মসাৎ হচ্ছে, অপচয় হচ্ছে, ব্যাংকে যে টাকা সেটি জনগণেরই টাকা, যেটা কিভাবে ব্যয় হচ্ছে তা চিন্তার বিষয়। Rajniti Samachar, news desk.